যদি এমন কেউ থাকো মা হারা বাবা হারা, সেই মানুষটা বুঝবে মা হারানো কতটা ব্যথার, বাবা হারানো কতটা যন্ত্রণার। যার ঘরে মা ছিল কত বড় মালিকের দেওয়া নিয়ামত, যার ঘরে মা আছে সে কোনোদিন বুঝবে না। এই মজলিসে যদি কারো মা না থাকে, বাবা না থাকে, ওই মানুষটাকে জিজ্ঞাসা করো মা হারানো কত যন্ত্রণার, বাবা হারানো কত যন্ত্রণা। আমি আজাদি আমার ঘরে আঠারো বছর আমার মাকে আমি হারিয়েছি। আঠারোটা বছর পর্যন্ত আমার মাকে আমি একটা আপেল কিনে দেওয়ার ক্ষমতা হয় নাই। আঠারোটা বছর হয়ে গেল আমি আমার মাকে একটা কাপড় কিনে দেওয়ার যোগ্যতা আমি আজাদির হয় নাই। যুবক, এই মাহফিলটা শেষ করে বাসায় যাইবা, দরজার মধ্যে টোকা লাগাইবা, হয়তো মা তোমার দরজা খুলবে। আমি আজাদি বাসায় গিয়া দরজার মধ্যে টোকা দিলে আমার মা দরজা খুলবে না। যুবক, তুমি হয়তো আজকে দামি স্ত্রী পেয়েছো, শিক্ষিতা সুন্দরী বিবি পেয়েছো, আজকে চমৎকার করে আলাদা খাট তৈয়ার করে থাকো, কিন্তু মা গ্রামে কুড়ের ঘরে ঘুমায়। কত মানুষের মায়ের শরীরে ঠান্ডার দিনে কত কুয়াশার ফোঁটাগুলো মায়ের শরীরে পড়ে, তারপরে মা সন্তানকে কোনোদিন বদদোয়া দেয় না। বাজান রে, আজকের এই মজলিসটার মধ্যে আমার মতো কার কার মা নাই, হাতটা উঁচা করে দেখ। বাবা কার কার ঘরে নাই, হাত উঁচা করে দেখাও, হাতগুলো তুলে রাখো বাজান। যারা যুবক আছে আমার যুবকগুলো তাকিয়ে তাকিয়ে দেখুক মা হারা মানুষগুলো কেমন করে কাঁদে, বাবা হারা মানুষগুলো চোখ দিয়ে কেমন করে পানিগুলো বের হয়। এরে যুবক, এই মানুষগুলোর চেহারার দিকে তাকাও, এদের কারো ঘরে মা নাই, কারো ঘরে বাবা নাই, কারো ঘরে আব্বা আম্মা দুইজনের কেউ নাই। আজকে বাসায় গিয়া দরজার মধ্যে টোকা দিলে এদের মা দরজা খুলবে না, বাবা দরজায় টোকা দিলে বাবা দরজা খুলবে না। হাতগুলো নামার কে দিয়ে বোঝাবো জানি না। যুবক, আমি তোমাদেরকে বলে যাব ভাই ভাই রে, আজকে ময়দান থেকে ওয়াদা করে যাও, জীবনে আব্বা আম্মাকে কষ্ট দিবে না। কারণ নবী আমার বলেন হুমা জান্নাতুকা ওয়া হুমা নারুক। নবী আমার বলেন বাবা এবং মা তোমার জন্য জান্নাত, আব্বা আম্মাই তোমার জন্য জাহান্নাম। কেমনে জান্নাত হয়? নবী আমার বলেন রেজার রাব্বি রিজাল ওয়ালিদাইন। আল্লাহ বল, আল্লাহর নবী বলে যদি তুমি তোমার বাবা আর মাকে খুশি করতে পারো তাইলে আমার আল্লাহ তাআলাও খুশি। আব্বা আম্মা বেজার তাইলে আমার মালিকও বেজার।